করবে সুতরাং আমাদের এই যুদ্ধে বিজয় ছাত্রদেরকে দায়িত্ব নিতে হবে তৃণমূল পর্যন্ত শান্তি শৃঙ্খলা সাম্প্রদায়িক সম্পৃতি রক্ষা করার জন্য কমিটি গঠন করা এবং পরাজিত অশুভ শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্রকে রুখে দেওয়ার পরবর্তী বাহাত্তর ঘন্টা ছাত্র সমাজ রাস্তায় থাকেন থানাতে থানাতে অবস্থান নেন পুলিশকে এসে কাজ শুরু করতে বলেন আপনাদের নেতৃত্বে তারা কাজ করবে আপনারা জানেন কিভাবে আইন শৃঙ্খলা রক্ষা করতে হয় আপনারা মনে রাখবেন শত্রুকে পরাজিত করা বিজয়ের প্রথম ধাপ যাতে আমরা সফল কাম হয়েছি এই বিজয় ধরে রাখা এর কাঙ্ক্ষিত সুফল সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব এখন আপনাদের কাঁধে এতে বিফল হওয়ার চলবে না এই মুহূর্তে সারা দেশে শান্তি শৃঙ্খলা সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করে আপনাদেরকে এই অগ্রযাত্রার সূচনা করতে হবে আমি আশা করবো সেনাবাহিনী কোনো বিলম্ব না করে ছাত্রদের এই উদ্যোগে সক্রিয় সার্বিক সহায়তা দেবে এই বাহাত্তর ঘন্টার এপিসোডে বিস্তারিত বলেছি ওয়াকার সাহেব আমি হাসিনার পতনের পর যেই ঘটনাগুলো ঘটবে সেটা অনেক আগেই বলে রেখেছিলাম সিস্টেমেটিক্যালি বলেছিলাম আপনি এটা দেখবেন টাইম করে সে অনুযায়ী ব্যবস্থা নেবেন আমি আপনার কাজ অনেকটাই আগায় দিয়ে রাখছি আমি উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে কিছু সুবিধাবাদী বিদেশি শক্তি এজেন্ট এনজিও জিবি বিগত সরকারের বেনিফিশিয়ারি এক এগারো ল্যাসপেন্সার ইত্যাদি অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রী হওয়ার জন্য ইঁদুর দৈরে নেমে গেছে এই সব হবে একই সাথে আমি গভীর হতাশা প্রকাশ করছি যে কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাদের দলীয় স্বার্থ হাসিল করার উদ্দেশ্যে পরাজিত অপশক্তির কুকুর সুপুর চায়ের দোকানে বঙ্গভবনে গিয়েছিলেন আমি তাদের ছাত্র আন্দোলনকে হাইজাক করার কুৎসিত প্রচেষ্টাকে তীব্র নিন্দা জানাই চুপু আপনাদের কাছে আসবে চুপপুর কাছে আপনারা যাবেন না আপনারা জনতা জনতার হাতে ক্ষমতা চুপু কেউ না আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা এবং তার গঠনের ছাত্র জনতা তাদের পক্ষে তাদের সমন্বয়কগণ এবং সেই সাথে শহীদ পরিবারের সদস্যগণ এই কাজের হকদার আমি সমন্বয়কদের আহ্বান জানাবো যথা আপনারা শহীদ পরিবারের সদস্যদের সাথে ডায়ালগে বসে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা এবং এর গঠন সম্পর্কে আপনাদের মতামত চূড়ান্ত করবেন আপনাদের সুপারিশ হবে পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠনের একমাত্র ভিত্তি আমরা জানতে পেরেছি কোন কোন স্বার্থ নাকি চাপ দিচ্ছে অতি অল্প সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে আপনাদের মতামত জানাতে এরা আপনাদেরকে সুচিন্তিত মতামত প্রণয়নের সুযোগ দিতে চায় না আপনাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায় আপনারা কোন অবস্থাতেই এই সকল অশুভ চাপকে আমলে নেবেন না এবং এই ধরনের প্রচেষ্টার বিষয়ে সদা সতর্ক থাকবেন। জরুরি বৈঠক করে ওরা বসে নাই আমাদের শত্রুরা বসে নাই আমি সেনা প্রধানকে আহ্বান করব ছাত্র নেতৃবৃন্দের নেতৃত্বে এই প্রক্রিয়াকে পাশ কাটিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার কোনো প্রচেষ্টা করবেন না বা যুক্ত হবেন না এই প্রচেষ্টা সফল হবে না সফল করতে দেওয়া হবে না তাদের উপরে চাপ সৃষ্টি করার অপচেষ্টায় যুক্ত না আপনাদের আমরা মাঠ ছাড়ি নাই বরং আপনি আপনার কাজ করেন বন্দি ছাত্রদের সকল রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়ার ব্যবস্থা নেন বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেন যাতে অতি দ্রুত আন্দোলনের সমন্বয়করা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ডায়ালগ শুরু করতে পারেন আপনার নিজের বাহিনীর খুনিদের উর্দি খুলে নেন আয়না ঘরের বন্দীদের মুক্ত করে দেন এতে কোন ধরনের বিলম্ব মেনে নেওয়া হবে বিদেশী এজেন্ট পরাজিত শক্তির এক এগারোর বেনিফিশিয়ারি এনজিও সুযোগ সন্ধানী পর গাছা ইত্যাদিরা এই সরকারে কোনোভাবে স্থান পাবে না কেউ যদি এই সরকারের মধু খাইতে আসেন ফাঁসার চামড়া তুলে দেওয়া হবে সেই সাথে এই ধরনের সরকার পরিচালনায় পরীক্ষিত অভিজ্ঞতা আছে এমন দেশপ্রেমিক ব্যক্তিদের দেশ বিদেশ থেকে খুঁজে এনে এই সরকারে স্থান দিতে হবে আমি আগেই বলেছি খুনি হাসিনার পতন দেশের সংবিধানের মৃত্যু হয়েছে এখন আমাদের আমাদের সামনে সবচেয়ে বড় কাজটা হলো সেকেন্ড রিপাবলিক গঠন করা এবং সেই লক্ষ্যে একটা সংবিধান প্রণয়নের প্রক্রিয়া শুরু করা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রায়োরিটি হবে একটা সাংবিধানিক পরিষদ নির্বাচনের দ্রুত উদ্যোগ নেওয়া আমি মোবারকবাদ জানাচ্ছি আমাদের অকুত ভয় বীর ছাত্র ছাত্রীদের যাদের মহাকাব্যিক সাহসিকতার তুলনা সাম্প্রতিক ইতিহাসে নেই আমি গভীর সমবেদনা জানাচ্ছি সকল পিতামাতাকে যারা তাদের সন্তানকে হারিয়েছেন। আমি স্মরণ করছি পাঁচই মেয়ের যে মাদ্রাসার ছাত্র শিক্ষক যারা বিতাড়িত কন খুনি হাসিনা এবং তার হিংস্র বাহিনীর হাতে শহীদ হয়েছিলেন আমি আরো স্মরণ করছি সেনাবাহিনীর সেই সব চৌকশ বীরদের যারা খুনি হাসিনা এবং তার বিদেশি প্রভুর ষড়যন্ত্রে বিডিআর হত্যাকাণ্ডে শহীদ আব্রারকে। যে আবরার ফ্যাসিস্ট বাহিনীর নির্মম নির্যাতনের শিকার হন আমরা তোমাদের কখনো ভুলব না আমাদের এই বিজয় একান্তই বাংলাদেশের আপামোর জনগণের বিজয় এই বিজয় আমরাই কোটি কোটি সবল হাতে মহাকালের গর্ভ থেকে ছিনিয়ে এনেছি আপন শক্তিতে বাইরের কারো দয়ায় এই স্বাধীনতা আসেনি তাই আমাদেরকে আর কেউ কোনোদিন বলতে সাহস করবে না যে তারা আমাদের স্বাধীনতা এনে দিয়েছে আজ আমরা এক ক্রান্তি যারা আমাদের নতুন সংবিধান রচনা করবে সেই লক্ষ্যে আন্দোলনের সমন্বয়কদের রূপকল্প অনুসারে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম পদক্ষেপ এতে আমাদের কোন রকম ভুল করা চলবে না আমি শেষে এক শহীদের কথা দিয়ে শেষ করব। আমি নিজে কোনো কথা বলবো না আমি সেই শহীদ ভাইয়ের একটা গান শোনাবো সাজি গুজিয়ে দেম সাজুনি তোরা সাজি গুজিয়ে দে ম সাজি গুজিয়ে দে ম রে তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে করম জলে সোয়া মো শারীর তলে পা